হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। আর সবাইকে শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা। আর দেখো, এটা আমার অনেক আগে ভিডিওগুলো করা থাকে আমার গ্যালারিতে, তো ভয়েসটা আমি পরেই দিই। এটা দেখো, আমার বাড়ির সামনে স্টেডিয়াম আছে। আর সন্ধ্যে সন্ধ্যে সেদিন বেরিয়ে পড়েছিলাম, আমার বাড়ির সামনে সবলা মেলা হচ্ছিলো, তারই উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। এই দেখো লেখা আছে এখানটায় সবলা মেলা। তো এখানে তাঁতবস্ত্র মেলা কয়েকদিন পর হবে, অবশ্যই সে ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। আর দেখো ঠান্ডা তো কমেই গেছে, ঠান্ডা একদমই নেই। তোমাদের এখানে ঠান্ডা নিশ্চয়ই কমেই গেছে, সব জায়গায় কমে গেছে, এখন তো প্রায় গরম পড়ে গেছে। তো এখানে অনুষ্ঠানও হচ্ছিলো, কদিন ধরে হচ্ছে। আর আমি যেদিন গেলাম তারপরের দিনে মেলাটা শেষ হয়ে গেল। তো চলো দেখতে থাকো, দেখাই মেলাটা।
আমরা এতক্ষণ মঞ্চে শুনছিলাম অনুস্মিতার কাছে স্যাক্সোফোনে অনুস্মিতা আমাদের কিছু গানের সুর শোনালো। অনুস্মিতার এই মিউজিক সঙ্গীতময় জীবনযাত্রা আরো সুদীর্ঘ হোক, সুন্দর হোক, এই অভিনন্দন, এই শুভকামনা রইল অনুস্মিতার জন্য। এরপর আমরা চলে আসছি আজকের সন্ধ্যার শেষ নিবেদন, উল্কা ব্যান্ডের গানের অনুষ্ঠান। উল্কা ব্যান্ডের সকলেই উপস্থিত, আমি সকলকে আহ্বান করছি আপনাদের মঞ্চ প্রস্তুতির জন্য আপনারা মঞ্চে চলে আসুন। আমাদের আজকের অনুষ্ঠানের শেষ নিবেদন উল্কা ব্যান্ডের গানের অনুষ্ঠান।
পাপড়ি চাট, পাপড়ি চাট।
জেলা সবলা মেলার আজ পঞ্চম দিন। গত 4ই ফেব্রুয়ারি থেকে 4ঠা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে এই সবলা মেলা, চলবে আগামীকাল অর্থাৎ 9 ফেব্রুয়ারি পর্যন্ত। সমস্ত স্বনির্ভর গোষ্ঠী ও স্বনিযুক্তি বিভাগ পূর্ব মেদিনীপুরের স্বয়ম্ভর গোষ্ঠীর মহিলাদের এবং তাদের স্বনিযুক্ত প্রকল্পের যে প্রকল্পগুলি রয়েছে সেগুলোর আধারিতই আজকের এই স্টল।
মহকুমায় গেছে খেলা এলা নিয়ে নিয়েছে। সেটা তো কইটি মাঠে আমি তো যাই 1,55,000।
সঙ্গীতের অনুষ্ঠান পরিবেশনের।
আর সামনে জুয়েলারি দোকানটা ভিডিও করছিলাম বলে ভদ্রলোক বলছে ম্যাডাম ভিডিও করবেন না। কি ব্যাপার, ওই একই রকম এখানেও যে হচ্ছে কি বলে নান্দনিকে এই হাতেরই কাজ সব।
হাতে নয়, সকলে মানে সব যারা হাতের কাজ, ঘর সাজানোর কাজ তৈরি করে,
হ্যাঁ, এই দীঘার জিনিসপত্র দেখো, কড়ি, ঝিনুক,
সব হাতের কাজ। ওটাই দেখো, গয়না, ব্লাউজ সব গোষ্ঠী যারা তৈরি করে।
গয়নার বাক্স,
আর এখানে চারা বাগান,
বাচ্চাটা ছুটছে ডুরুক ডুরুক করে। বলি তো জুয়েলারিগুলো হ্যান্ডমেড জুয়েলারি। এই তো বড়ি, এই দেখো বড়ি, বড়িগুলো ভালো কিন্তু।
জিনিস
হ্যাঁ একদম লাইট ওই না, এরা তো সব মানে স্বনির্ভর গোষ্ঠীর তো, এরা তো বানায় তো জিনিসগুলো খারাপ হবে না আর কি, ভালোই হবে।
হাতে দেয়, খেয়ে খেয়ে দেখে।
হ্যাঁ দেখো আরো পাখি আছে, ওই দেখো কত কিউট কিউট পাখিগুলো ঝুলছে। হ্যাঁ হ্যাঁ, এই চাদরগুলো কেমন দাম আছে?
350 দাম আছে, 300।
আপনারা নিজে তৈরি করেন না? আর নেই তো?
ছোট বাবুর ছেলে বসছে, এটা ছোট ছেলে।
কি দিয়েছে দোকান?
হ্যাঁ, এই যে পুতুল দোকান কাজে তারা সবগুলো নিয়ে নে, সবগুলো নিয়ে নে, সবগুলো নিয়ে নে।
কাপড় দোকান নাকি?
বাচ্চাগুলো সব নিয়ে পালাচ্ছে।
পুচকি পুচকি। ও এখানে সব নাম লেখা আছে দেখো, ময়না ব্লগ।
কটা বাজে?
8টা বাজবে এখন।
হ্যাঁ বাবা, 8টা। তোমার মাথা খারাপ নাকি?
8টা 5 বাজে, 8টা 5। 8টা 5 বাজে। এইগুলো কি বড়ি? এইগুলো তো সেই মুখটারের বড়ি নাকি?
হ্যাঁ, তাই তো গয়না বড়ি। এখানে পিস কত করে জিজ্ঞেস করতো গয়না বড়িগুলো?
এইটা এইটা আমার সেখানে 3 টাকা করে না? এইগুলো কি? এগুলো হলুদগুলো কি বড়ি?
কত সুন্দর দেখো এগুলো। লোক নেই, পালিয়ে এসে ফেব্রিক করছিল।
হ্যাঁ,
কত সুন্দর আঁকা, ও হাতের কাজ। ওই যে আয় আয় আয়, তুমি পড়ো না। এই তো আসন।
বালিশ নেই, মালা মালা যুক্ত বালিশ আছে।
হ্যাঁ, কি কিনলে? তো তোমরা দেখতেই পেলে মেলাটা তো ঘুরে ঘুরে দেখলাম, তোমাদেরকে নিয়েও দেখলাম। আর সবলা মেলা তো জানো নর্মালি যেরকম হয় আর কি, তো সব কিছুই হাতের তৈরি, মানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ এসেছে বিক্রি করছে, আর অনেক কষ্ট করে বানানো। তো যাই হোক, পুরোটা ঘুরে দেখলাম। সেরকম যে বিরাট বড় মেলা তা নয়, ছোটোখাটো মোটামুটি। আর এখানটায় তো অনুষ্ঠান হচ্ছিলো, অনুষ্ঠান কদিন ধরে চলছিল। আর এখানে আমরা কিছুক্ষণ ছিলাম, আমাদের কাঁথিরই মানে একজন কাঁথিরই একটা ব্যান্ড গান গাইবে বলে তো বসে অনুষ্ঠান দেখছিলাম। আর এখানটায় মানে যে স্টেজটায় আমি সামনে বসে আছি, এখানে যে বাঁশি বাজাচ্ছে, বাঁশিটা এত সুন্দর বাজাচ্ছিলো, এখনও ব্যান্ডের গানটা শুরু হয়নি, তো এটাই বসে বসে শুনছিলাম। আর তোমাদের এখানে কোথায় কোথায় এরকম সবলা মেলা হয় অবশ্যই জানিও। আর আমাদের এখানে প্রত্যেক বছরই মেলাটা হয়, প্রত্যেক বছরই হয়, আর আমি প্রতি বছরই যাই, ভালো লাগে খুব। সব রকম জিনিস থাকে আর কি, টুকিটাকি মহিলারা সব বানায়। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখছো অবশ্যই পেজটা ফলো করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। ইউটিউবে যদি আমার কেউ নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
পারিশ্রমিক ওনারা নিতেন না। তাই আমাদের প্রথম নিবেদন একটি প্রভাতী গান। চলুন।